আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Amar Bazar B D থেকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু ব্যতিক্রম বিজ্ঞাপন, সেটা হচ্ছে আমার বন্ধুবর মুফতি Ibrahim bin rume এবং মুফতি আবু তাহের, এদের প্রাকৃতিক মধুর যে একটা সংগ্রহের প্রচেষ্টা সেটা অব্যাহত রয়েছে। তারা প্রথমত এইভাবে মধুটাকে র এটাকে সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে, অথেন্টিক মধু, এবং সেটাকে একটু ভালো মানের বোতলজাত করছে। আসলে কি বোতলজাতের ক্ষেত্রে মধুর দামটাও বিবেচিত হয়, সেজন্য এরা একটা স্বাভাবিক একটা বোতল করেছে, তবে মধুটা হবে পিওর, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। আর সংগ্রহটাও দূর দূরান্ত থেকেই হয়, যেখানে অরিজিনাল এবং প্রাকৃতিক মধু সংগ্রহের স্থান সেই জায়গা থেকে ঘুরে ঘুরে এরা সংগ্রহ করে একটা আলেমের প্রতিনিধি এবং মানুষকে এই বিশ্ব স্বচ্ছ মধু দেওয়ার একটা প্রতিশ্রুতি নিয়ে তারা মাঠে কাজ করছে। তো আমি আপনাদেরকে আহ্বান করব তাদের থেকে এই অরিজিনাল মধু সংগ্রহ করবেন। একটু খাঁটি মধু সংগ্রহ করার জন্য Amar Bazar বিডিকে গ্রহণ করতে পারেন। আমি নিশ্চয়তা দিচ্ছি এখান থেকে আপনারা অরিজিনাল মধুটাই সংগ্রহ করতে পারবেন এবং আপনাদের আস্থার জায়গাটা আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা Amar Bazar B D পেজের ইনবক্স করুন।